বন্ধুরা, আজকে ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম মোক্ষ সন্ন্যাস যোগ। এই অধ্যায়ে আমরা জানব যে ত্যাগ ও সন্ন্যাস একই কিনা। সমগ্র ভগবত গীতার উপসংহারও এখানে পাওয়া যাবে। এই জন্য বন্ধুরা, এই অধ্যায়কে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমি ত্যাগ ও সন্ন্যাসের সম্পর্কে জানতে চাই। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সংসারে কিছু মানুষ কর্মের ফলকে ছেড়ে দেওয়াকে ত্যাগ বলেন, আর কর্মকেই যদি ত্যাগ করা হয় তাহলে তাকে সন্ন্যাস বলেন। কিছু মানুষ মনে করেন কর্মই সব দুঃখের কারণ, তাই তারা মনে করেন কর্মকেই ত্যাগ করা উচিত। আবার কিছু মানুষ বলেন যজ্ঞ, তপ, দানের সহিত যুক্ত কর্ম ত্যাগ করা উচিত নয়। এই জন্য অর্জুন, তুমি আমার কাছ থেকে ত্যাগকে ও সন্ন্যাসকে ভালোভাবে চেনো। প্রথমে আমি তোমাকে ত্যাগ সম্পর্কে বলবো। এটি তিন প্রকারের হয়, সাত্ত্বিক, রাজস ও তামস। যজ্ঞ, তপ, দান যদি ফলের ইচ্ছেকে প্রাধান্য না দিয়ে করা হয় তাহলে তাকে সাত্ত্বিক ত্যাগ বলা হয়। অর্থাৎ শাস্ত্রে যে সমস্ত ধর্ম ও কর্মের কথা উল্লেখ করা হয়েছে তা যদি ফলের প্রতি আসক্তি না রেখে করা যায় তাহলেই তাকে সাত্ত্বিক ত্যাগ বলা হয়। কোনো মানুষ যদি এই ভেবে ত্যাগ করে যে এই কর্মই দুঃখের কারণ, তাহলে তাকে রাজস ত্যাগ বলে। আর যদি কোনো মানুষ অন্ধ মোহের কারণে কোনো ত্যাগ করেন তাহলে তাকে তামস ত্যাগ বলে। যে মনুষ্য কোনো কর্মকে না ভালোবেসে আবার না অপছন্দ করে করে, সেই মনুষ্যকেই প্রকৃত ত্যাগী বলা হয়। মনুষ্য শরীর যতই চেষ্টা করুক না কেন কিছু না কিছু কর্ম তাকে করতেই হবে, তা ত্যাগ করা কোনোভাবেই সম্ভব নয়, যেমন শ্বাস নেওয়া। এই জন্য কর্মের ফলকে ছেড়ে দেওয়াই প্রকৃত ত্যাগ। যে মনুষ্য কর্মের ফলের ইচ্ছেকে ত্যাগ করতে পারে না, তার মৃত্যুর পরও সেই কর্মফল তাকে অনুসরণ করে। হে অর্জুন, মানুষ মন, বাণী ও শরীর দ্বারা যেসব কর্ম করে তা ভালোই হোক বা মন্দ, তা পাঁচ প্রকারের হয়। যে কর্ম করে তার দ্বারা, তার শরীরের দ্বারা, তার জ্ঞানেন্দ্রিয়ের দ্বারা, তার কর্মেন্দ্রিয়ের দ্বারা অথবা তার পূজনীয় দেবতার দ্বারা। জ্ঞান, জ্ঞানের বস্তু এবং জ্ঞাতা, এই তিন প্রকারের কর্মকে প্রেরণা বলে। কর্তা, কারণ ও ক্রিয়া, এই তিন প্রকারের কর্মকে সংগ্রহ বলে। অর্জুন, জ্ঞান, কর্তা ও কর্ম তিন প্রকারের। যে জ্ঞানে পরমাত্মাকে অমর ও অনন্ত মানা হয় সেই জ্ঞান হলো সাত্ত্বিক জ্ঞান। আর যে জ্ঞানে পরমাত্মাকে বিভিন্ন সময় বিভিন্ন নামে জানা যায় সেই জ্ঞানকে রাজস জ্ঞান বলে। আর যে জ্ঞান সাত্ত্বিক ও রাজস জ্ঞানের বাইরে তাকে তামস জ্ঞান বলে। যে কর্ম শ্রদ্ধারহিত ফলের ইচ্ছে ছাড়া করা হয় তাকে সাত্ত্বিক কর্ম বলে। যে কর্ম কিছু পাওয়ার জন্য করা হয় তাকে রাজস কর্ম বলে। আর যে কর্ম কারোর ক্ষতি করার জন্য করা হয় তাকে তামসিক কর্ম বলে। এই জন্যই যে সাত্ত্বিক কর্ম করে তাকে সাত্ত্বিক কর্তা, যে রাজসিক কর্ম করে তাকে রাজসিক কর্তা, আর যে তামসিক কর্ম করে তাকে তামসিক কর্তা বলা হয়। এইভাবেই বুদ্ধি ও সংকল্প তিন প্রকারের হয়। হে অর্জুন, সাত্ত্বিক কর্ম, রাজসিক কর্ম, তামসিক কর্ম যারা করে তাদের বুদ্ধি ও সংকল্প ক্রমশ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক হতে থাকে। সুখও তিন প্রকারের হয়। ফলের চিন্তা না করে পরম ব্রহ্মে মন প্রাণ সমর্পণ করার ফলে যে সুখ প্রাপ্ত হয় তাকে সাত্ত্বিক সুখ বলে। বল, বুদ্ধি, শক্তি ও রাজ্য লাভ করার ফলে যে সুখ লাভ হয় তাকে রাজসিক সুখ বলে। নিদ্রা, আলস্য, বাসনা ইত্যাদি হলো তামসিক সুখ। এই সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডে এই তিন প্রকার ছাড়া আর কিছুই নেই। হে অর্জুন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের কর্ম তাদের গুণ অনুসারে বন্টন করা হয়েছে। নিজের মন ও ইন্দ্রিয়কে বশে রাখা, সব প্রাণীর ভালো করা, ধর্মের পালন করা, নিজেকে কর্তা মনে না করে কর্ম করা, পরমাত্মাকে মন প্রাণ নিবেদন করা, এই সমস্ত গুণ যার মধ্যে থাকে তাকেই ব্রাহ্মণ বলা হয়। বল, বুদ্ধি, দান, বীরত্ব, শাসন এই সমস্ত হলো ক্ষত্রিয়ের কর্ম। চাষবাস, ব্যবসা বাণিজ্য এগুলো হলো বৈশ্যের কর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যের সেবা করা হলো শূদ্রের কর্ম। হে অর্জুন, অন্যের ধর্ম কর্মের থেকে উত্তম হলো নিজের ধর্ম কর্মকে পালন করা, তা যতই কম গুণ সম্পন্ন হোক না কেন, এবং এইভাবেই মোক্ষ লাভ করা সম্ভব হয়। মানব কর্মে কিছু না কিছু খামতি থাকেই, তাহলেও মানুষের নিজের কর্ম ছাড়া উচিত নয়। সব সময় যে হালকা ভোজন করে, নিজের দেশের ধর্ম পালন করে, ইচ্ছেকে ত্যাগ করে একান্তে জ্ঞানের অধ্যয়ন করে, মন বাণী ও শরীরকে যে বশে রাখে, লাভ হানি, সজীব নির্জীব, মিত্র শত্রু এই সব কিছুকে যে সমান মনে করে, অহংকার, মোহ ও শক্তি রহিত হয়ে শান্তির সঙ্গে ভগবানকে যে অনন্ত প্রেম করে, সে চিরকালের জন্য আমার কাছে চলে আসে।
এই ধরনের ব্রহ্মযোগী কোনো আশা করে না, নিজেকে বা অপরকে কারোকেই কোনো দোষ দেয় না, সুখ ও দুঃখে বিচলিত হয় না। এই ধরনের কর্মযোগী সব কর্ম করার পরেও নিজেকে কর্তা মনে না করে পরম ব্রহ্মকে কর্তা মনে করে। তাই অর্জুন, তোমাকে বলছি, তুমি যদি নিজের ধর্ম কর্মকে সম্পূর্ণরূপে বুঝে নিয়ে তা পালন করো, তাহলে তুমিও আমার পরম পদ প্রাপ্ত করবে। আর তুমি যদি বলো যে আমি যুদ্ধ করব না, তোমার জ্ঞানকে মানব না, তাহলে তুমি নিজের ধর্ম কর্ম পরমার্থ থেকে দূরে সরে যাবে ও বিনষ্ট হয়ে যাবে। হে অর্জুন, তোমার ভিতরেও আমি আছি, তাই তুমি সমস্ত মোহ ত্যাগ করে এই মায়া থেকে বাইরে বেরিয়ে নিজের কর্ম ও ধর্মযুদ্ধ করো। এর ফলে তুমি আমার ধামে উচ্চ আসন লাভ করবে। হে অর্জুন, আমি তোমাকে সমস্ত রহস্যময়ী ও গোপনীয় জ্ঞান ভালোভাবে বুঝিয়ে দিলাম। তারপরেও তুমি যা ভালো বোঝো তাই করো। কিন্তু অর্জুন, তুমি আমার বড়ই প্রিয়, তাই আমারই ভক্ত হয়ে থাকো ও আমাকেই সবসময় প্রণাম করো। হে অর্জুন, আমি প্রতিজ্ঞা করছি এরকম করার ফলে তুমি আমার কাছেই আসবে। তারপরেও তোমার যদি মনে হয় তুমি কোনো পাপ করতে যাচ্ছ, তাহলে যখন তুমি আমার ধামে আসবে আমি তোমার সমস্ত পাপ ধুয়ে দেব। তাই বলছি, তুমি দুঃখী হয়েও না। তুমি এই দিব্য জ্ঞান সে সমস্ত মানুষকে বলো না যারা তা শুনতে চায় না, ধর্ম কর্মকে পালন করে না, পরমাত্মার ত্রুটি ধরে। কিন্তু যে সমস্ত ভক্ত আমার প্রিয় হয় এবং যারা এই জ্ঞানের কথা শুনতে চায়, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয় ভক্ত। এই গীতা জ্ঞানকে বোঝাই হলো বাস্তবে জ্ঞানযোগ্য। আর এই জ্ঞানযজ্ঞের দ্বারা যে কোনো ভক্ত আমাকে প্রাপ্ত করতে পারে। হে অর্জুন, এখন বলো তোমার অজ্ঞানতা দূর হয়েছে কিনা? অর্জুন তখন দাঁড়িয়ে বলেন, হে পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ, আমি তোমার সম্পূর্ণ জ্ঞান নিজের মধ্যে আত্মস্থ করে নিয়েছি। এখন আমি স্থির হয়ে গেছি, আর তুমি যেভাবে আমাকে পথ দেখিয়েছ ঠিক সেভাবেই আমি আমার কর্তব্য পালন করব। বন্ধুরা, জীবনে যত মুশকিলে আসুক না কেন, জীবনে যারা ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো আত্মস্থ করে তা পালন করে, তারা যে কোনো সমস্যার সমাধান ঠিক খুঁজে পাবে, নিজের স্বপ্নকে ছুঁতে পারবে। কিছু মানুষ বলেন গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ, কিন্তু ভগবান স্বয়ং বলেছেন ব্যক্তি জাতি ও ধর্মের দ্বারা নয়, গুণের দ্বারা ব্রাহ্মণ হয়। আর এই ভগবদ গীতায় সবার সমান অধিকার রয়েছে। এই পৃথিবী হলো কর্মভূমি। কর্ম ও পরিশ্রমের সিদ্ধান্ত সবার জন্য একই হয়। সেই জন্য তোমরা এই গীতা জ্ঞান বারবার শোনো, যাতে নিজের জীবনের কর্মস্থলের অর্জুন হয়ে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারো। ভালো থেকো বন্ধুরা।